আপনি কি জানেন CapCut মাধ্যমে ইংরেজি লেখাটা যতটা সহজ ঠিক সেমভাবে আমরা বাংলা টাইপও CapCut মাধ্যমে করতে পারি, যার মাধ্যমে আমরা একটি ভিডিওর ডিসক্রিপশন লিখতে পারি বা সাবটাইটেল লিখতে পারি। তো কিভাবে CapCut মাধ্যমে আপনি খুব সহজে বাংলা টাইপ করবেন তা নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল প্রকার IT related video পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং অবশ্যই বন্ধুরা ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো প্রথমত আমরা আমাদের কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। আচ্ছা, ব্রাউজারে যাওয়ার পরে এখান থেকে আমরা সর্বপ্রথম একটি বাংলা ফন্ট ডাউনলোড করে নেব। এখানে বাংলা স্টাইলিশ ফন্ট লিপিঘর এই লেখাটা আপনার কম্পিউটার থেকে আপনি লিখে নেবেন। লেখার পরে দেখেন এমন একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনি লিপিঘর নামের যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে দেখেন এখানে বেশ কয়েকটি বাংলা ফন্ট রয়েছে। দেখেন এখানে আপনি ফ্রি ফন্ট নামের যে অপশনটি রয়েছে এখানে আপনি একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার পছন্দ মতো এখানে শত শত ফন্ট রয়েছে, এখান থেকে আপনার পছন্দ মতো দুই থেকে তিনটি ফন্ট আপনি ডাউনলোড করে নেবেন। মনে করেন আমি এখান থেকে একটি ফন্ট এই যে ডাউনলোড অপশনে ক্লিক করলাম। এরপরে নিচে দেখেন ডাউনলোড নামের একটি অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড শেষ, আমার কিন্তু ফন্টটি ডাউনলোড হয়ে গেছে। এখানে এরকম আপনি আরো দুই তিনটি বাংলা ফন্ট ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদের দেখাবার স্বার্থে শুধুমাত্র একটি ফন্ট ডাউনলোড করলাম। তো এখন এই যে ফন্টটা রয়েছে এটাকে আমি ডেস্কটপে কাট করে নিয়ে যাই যাতে আপনারা দেখতে খুব সহজ এবং সুবিধা হয়। তো এখানে আমি এই ফন্টটি ডাউনলোড করেছি মাত্র। এখন এখান থেকে আমি ইরেস্টাক করতে হবে কারণ এটি জিপ আকারে রয়েছে। এখন আমি ইরেস্টাক ফাইল নামে দিব এবং এখান থেকে আমি ডেস্কটপ ধরিয়ে দিব, তাহলে আমার ইরেস্টাক ডেস্কটপ ফাইলে হবে এবং ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার সাথে সাথে দেখেন বন্ধুরা এখানে এই যে ফাইলটি রয়েছে ফাইলে কিন্তু আমার বাংলা ফন্ট, এই যে বাংলা ফন্ট রয়েছে এই বাংলা ফন্টগুলো ইনস্টল হয়েছে। এখন আমাকে যে কাজটি করতে হবে এই ফন্টগুলো আমাকে কপি করতে হবে। এই যে কপি করলাম বা কাট করি, আমি কাট করে একটা ফোল্ডারে নিয়ে যাই সবগুলো, তাহলে আপনাদের দেখাতে আরো সুবিধা হবে। আমার মোট তিনটি ফন্ট ডাউনলোড হয়েছে, তো তিনটি ফাইলের সবগুলো আমি একটা ফোল্ডারে নিয়ে আসলাম। শেষ, আমাদের তিনটি ফোল্ডার কিন্তু ইরেস্টাক হয়েছে। এখন আমরা একটি ফোল্ডারে সবগুলো ফন্ট নিয়ে আসলাম। এখন এখানে ছয়টি ফন্ট রয়েছে। এখন এখান থেকে আমি ছয়টি ফন্টকে কপি করব, কপি। এরপরে আমি কম্পিউটারের দিস পিসি নামের যে অপশন রয়েছে এখানে সিলেক্ট করব। এরপরে উইন্ডোজ যে অপশন রয়েছে বা লোকাল ডিস্ক এখানে আমি সিলেক্ট করব। এরপরে উইন্ডোজে যাব। উইন্ডোজে যাওয়ার পরে দেখেন নিচে একটি ফোল্ডার রয়েছে ফন্ট নামের যে ফোল্ডার, এই ফন্ট ফোল্ডারে আমি ক্লিক করে দিব।
এবার এই যে অপশনটা রয়েছে এখানে আমি এটাকে পেস্ট করে দিব, তাহলে আমাদের যে বাংলা ফন্টগুলো রয়েছে সেই ফন্টগুলো এখানে ইনস্টল হয়ে যাবে। এই হলো আমাদের প্রথম ধাপ। দ্বিতীয় যে ধাপটি রয়েছে, এখন আমরা CapCut সফটওয়্যারটি ওপেন করে নিব। এই যে আমাদের CapCut সফটওয়্যারটি আমি ওপেন করে নিয়েছি, আপনারাও ঠিক সেমভাবে আপনাদের সফটওয়্যার থেকে CapCut সফটওয়্যারটি ওপেন করে নেবেন। এখন CapCut-এ কিন্তু আপনাদের বিজয় বাউন্ন বা ইউনিকোড ব্যবহার করা যায় না। সেই ক্ষেত্রে আপনাদের যদি কারো অভ্র থাকে তাহলে আপনি অভ্র সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন, যদি আপনি অভ্র টাইপ করতে পারেন। আর যদি না পারেন তাহলে আমি অন্য আরেকটি খুবই সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটি ভিডিও রেখেছি, এখন এখানে আমি একটি বাংলা লিখব, ঠিক আছে। লেখার জন্য আমি টেক্সট টেক্সট থেকে আমি একটি টেক্সট বক্স নিয়ে নিলাম। আচ্ছা, এখানে একটি টেক্সট বক্স নিয়ে নিলাম। টেক্সট বক্সে আমি একটু কালারাইজ করে নিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এখন এখানে মনে করেন আমি লিখব আমার সোনার বাংলা, ঠিক আছে। দেখেন এখন কিন্তু আমার লেখাটা উল্টো পুল্টো আসতেছে। যদি আমি এখান থেকে ফন্ট স্টাইল থেকে আমি যদি একটি বাংলা ফন্ট সিলেক্ট করি তারপর কিন্তু আমার উল্টো পুল্টো আসতেছে। সেক্ষেত্রে আমি কি করতে পারি, আমি এই লেখাটাকে প্রথমত আমি এই অভ্রর মাধ্যমে যদি লিখি তাহলে কিন্তু আমি লিখতে পারবো। অভ্র থেকে আপনি প্রথমত সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে option S A N A N S I এই সফটওয়্যারটি ওপেন করে রাখবেন এবং এখানে টাইপের জায়গায় বাংলা দিয়ে দেবেন। এখন যদি আমি এখানে কিছু লিখি তাহলে কিন্তু আমার এখানে লেখাটা বাংলা আসবে। এখান থেকে আমি বাংলা দিতে হবে, সরি এখানে আমার বাংলা সিলেক্ট করে তারপরে লিখতে হবে, আর এখান থেকে আমাকে বাংলা ফন্ট সিলেক্ট করতে হবে। প্রথমে আমি লেখাটাকে লিখব, তারপরে আমি নিচে গিয়ে একটি বাংলা ফন্ট আমাদের সিলেক্ট করতে হবে। যেমন এই যে আমি একটি বাংলা ফন্ট সিলেক্ট করলাম। এখন এখান থেকে আমি যদি লিখি আমার, এ এম এ আর আমার, দেখেন আমার, তারপর লিখব সোনার, এই যে আমার সোনার। এভাবে আপনি চাইলে লিখতে পারবেন যদি আপনার অভ্র সফটওয়্যার থাকে। এখন যাদের অভ্র সফটওয়্যার নেই বা অভ্র সফটওয়্যার থেকে আপনি টাইপ করতে পারেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এখানে খুব সুন্দর একটি সিস্টেম রয়েছে। আপনি প্রথমত আপনার একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে যে কোনো একটি অপশনে আপনি ইউনিকোড থেকে টাইপ করবেন। দেখুন আমি এখানে বাংলা করে নিচ্ছি।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই লেখাটাকে আমি কপি করে নিলাম। এখান থেকে আপনি করতে পারবেন কি সহজে, আরো সহজভাবে এটা যদি আপনি মিনিমাইজ করে রাখেন তাহলে এক সাইডে আপনি বাংলা লিখতে পারেন, আবার এক সাইডে কপি করতে পারেন, ঠিক সেমভাবে। এখন আমরা এই লেখাটাকে যদি এখানে পেস্ট করি, দেখেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একদম খুব সহজে বাংলা লেখাটাকে আমরা নিয়ে আসলাম। এখানে কিন্তু বাংলা লেখাটা খুব সহজভাবে আসছে। এরপরে যদি আমরা অন্য আরেকটি লেখা নিতে চাই, দেখেন এই লেখাটাকে আমরা কপি করলাম, আর একটা কপি করে নেই। এখান থেকে ধরেন আমি লিখি তোমার নাম কি, আচ্ছা তোমার নাম কি, এই লেখাটাকে কপি করলাম। কপি করার পরে আমরা এই লেখায় পেস্ট করে দিলাম, দেখেন পেস্ট, দেখেন আমার লেখাটা চলে আসছে কিন্তু তোমার নাম কি, এই যে। তো আমি এখান থেকে যদি একটু অ্যানিমেশন করে আপনাদেরকে দেখাই, হ্যাঁ বন্ধুরা অ্যানিমেশনটা আমি একটু চালাচ্ছি, এই যে এখন আমি একটি বাংলা ফন্ট লিখেছি, এখন ফন্টটা আপনি দেখেন, এই যে তোমার নাম কি, খুব সুন্দরভাবে অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু আমাদের বাংলা লেখাটা চলে আসছে। এরপরে আমরা এই যে পরবর্তী যে লেখাটা লিখেছি দয়া করে সাবস্ক্রাইব করুন, এটাও আমি একটি অ্যানিমেশন দিয়ে দিই, দয়া করে সাবস্ক্রাইব করুন, অ্যানিমেশন অ্যানিমেশন ফুল অ্যানিমেশন। আচ্ছা এখন আমি একটু ভিডিওটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। হুম দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখেন খুব সহজভাবে আমরা CapCut সফটওয়্যারের মধ্যে আমরা যেমন ইংরেজি লেখাগুলো লিখতে পারি, তেমন কিন্তু বাংলা লেখাটাও লিখতে পারি। ঠিক সেম পদ্ধতি ব্যবহার করে আপনিও চাইলে আপনার কম্পিউটারের যে CapCut সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারের মাধ্যমে ইংরেজির পাশাপাশি বাংলা টাইপ করতে পারবেন। তো বন্ধুরা এর মধ্যে আমি আরেকটি আপনাদের কাজ আগামীকালকে শেখাবো এবং কোন ভিডিওগুলো দিলে এরপরে আপনি এরা উপকৃত হবেন তা সম্পর্কে আপনি কমেন্ট করতে পারবেন। তো পরবর্তীতে আমরা দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে CapCut সফটওয়্যারটি আপনি ব্যবহার করবেন। যেমন এই যে ভিডিওটার কাজ করতেছি, এই ভিডিওটা আমি CapCut কিন্তু আমার কিন্তু প্রো ভার্সন নেই, আমার কিন্তু প্রিমিয়াম ভার্সন নেই, ফ্রি ভার্সন। সেই ফ্রি ভার্সনের মাধ্যমে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করতে পারি। তো কিভাবে করব তা পরবর্তী ভিডিওতে দেখাবো। ততক্ষণ পর্যন্ত সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওটি আরও সুন্দর হতে যাচ্ছে, কারণ পরবর্তী ভিডিওতে কিভাবে আপনি একটি অ্যানিমেশন তৈরি করে, একটি বাংলা ফন্ট তৈরি করে একটি ভিডিও আপনি সেভ করবেন সম্পূর্ণ ফ্রিতে, তা কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।